Hello everyone, Nikis daily স্টোরিতে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আবারও নতুন একটি দিন, নতুন একটি ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। আর ভিডিওটা এখন থেকেই শুরু করছি। এখন হয়তো ঘড়িতে প্রায় বাজে মনে হয় সাড়ে সাতটা। ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়েছি। আর একটু ঘুম থেকে ওঠার পর থেকেই মাথাটা বেশ যন্ত্রণা করছিল। বেশ কয়েকদিন হয়ে গেল ঘুমটা ঠিক করে হচ্ছে না, শরীরটাও ভীষণ দুর্বল। তো আগেই চলে এলাম রান্নাঘরে একটু গরম গরম চা করে নিতে। আর আজকে সকালবেলা ভাবছি কিছুই খাবো না, তাই চায়ের সাথে অল্প একটু পছন্দের নিমকি নিয়ে নিয়েছি। গরম গরম চায়ের সাথে এটাই খেয়ে নেব। সকালবেলা মাকে বললাম আজকে লুচি বা রুটি এসব কিছুই খাবো না, এই মুড়িটাই খেয়ে নেবো, হয়ে যাবে। আর মা যেহেতু আজকে সারাদিন উপোস, মা শুধু একদম চিনি ছাড়া লিকার চাটুকুই খাবে বলে। সকালবেলা জল তো মা খেয়ে নিয়েছে, কারণ থাইরয়েড ওষুধ মায়ের খেতে হয়, এটা রেগুলার রুটিন একটা, না খেলে হবেই না। সকালে যেহেতু খাওয়ার ঝামেলা নেই, দেখা যাক দুপুরে কী রান্না করা যায়। তো বাবা আগের দিন বাজার থেকে পালং শাক এনেছিল, দেখো সমস্ত সবজিগুলো বার করে নিয়েছি, এগুলো রান্না হবে।
হ্যালো এভরিওয়ান, সকালবেলা দেখতেই পেলে চা খেয়েছি আর একটু মুড়ি খেয়েছি। আর আজকে সকালে একদম খেতে ইচ্ছা করছিল না বলে ওই জন্য কোনো রকম কোনো খাবার করিনি, ওই মুড়ি আর চাই খেয়েছি। তাই জন্যই তাড়াতাড়ি করে চলে এলাম রান্নাঘরে। কী কী রান্না করবো দুপুরবেলা। আর মা যেহেতু আজকে কালী পুজো, মা আজকে উপোস, মা কোনো কিছুই খাবে না জল স্পর্শ ছাড়া। তো একদম নিরামিষই রান্না হবে। কি রান্না করছি না করছি তোমার সাথে শেয়ার করবো। তো চলে এলাম তাড়াতাড়ি করে রান্নাঘরে, আর ভাতও বসিয়ে দিয়েছি। তো চলো কী কী রান্না করি সেটা শেয়ার করি। দেখতে পেলে যে বাবা ওখানে পালং শাক কাটছিল, সমস্ত সবজি কেটে নিয়েছে একদম। আর এদিকে একটু মুগ ডাল করবো, গাজর আর বিন দিয়ে একেবারে সিটি মেরে নেবো, দিয়ে সম্বারা দিয়ে নেবো। তো চলো রান্নাটা করা যাক। আর ওদিকে দেখো ভাতও বসিয়ে দিয়েছি, ভাতও প্রায় ফুটে গেছে।
আলাদাভাবে যে তেলটা ঢালা থাকে সেটা একটু ফুরিয়ে গেছে, সেটাই ঢপ থেকে আবার ঢেলে নিলাম কাচের কন্টেনারে। তো সবার ফার্স্টে আমি ডালটা বসিয়ে নেবো, আর ওদিকে ভাতটা হয়ে গেছে প্রায়। এদিকে ডালটা আমি সম্বার দিয়ে নেবো একেবারে, জিরে আর শুকনো লঙ্কা আর যেই সমস্ত সবজিগুলো কেটে রেখেছি, যে সমস্ত বলতে গাজর আর বিনটাই একেবারে সম্বার দিয়েই ডালটা বসাবো। আর মোটামুটি দু তিনটে সিটি দিলে পরেই একেবারে ডালটা রেডি হয়ে যাবে। আর এইভাবেই মানে সহজ পদ্ধতিতে রান্না করার একটা আলাদা টেকনিক আছে, আমার বেশ ভালো লাগে যে কোনো রান্নায় সহজ পদ্ধতিতে মানে অ্যাপ্লাই করার। তো দেখো একটু ভাজা ভাজা করে নিয়ে, বেশি ভাজবো না, অল্প তেল দিয়েছি, নিচে লেগে যাবে বলে মানে নাড়িয়ে যাচ্ছি। আর কয়েকটা কাঁচা লঙ্কাও একটু চিড়ে দিয়ে দিলাম। এরপর মুগ ডালটা দিয়ে আমি সুন্দর করে নাড়িয়ে একটু ভেজে নেব, দিয়ে পরিমাণ মতন জল দিয়ে নেব। তোমরা কেউ কে কে এইভাবে ডাল করে থাকো অবশ্যই কমেন্ট করে জানো। আর অনেকে আছে যে আগে মুগ ডালটা ভেজে নিয়ে তারপরেই ডাল সম্বারা দেয়, যে যেভাবে করে অভ্যস্ত, তাই না? এদিকে ডালটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর সমস্ত সবজি দিয়ে সিটি মেরে নিলাম। আর এদিকে অন্য গ্যাসে বসিয়ে দিয়ে আমি এই আরেকটা গ্যাসেই আমি সবজিটা বসিয়ে দেবো, কারণ অনেকটা লেট হয়ে যাবে, না হলে মায়ের সাথে আমাকে বেরোতে হবে, মাথায় শ্যাম্পু করতে হবে।
তো সেই ক্ষেত্রে তিনটে গ্যাসেই তিন রকম জিনিস বসিয়ে দিয়েছিলাম। ভাতটা তো আগেই হয়ে গেছে, দেখালাম তোমাদেরকে। তো সবজিটা আগে একটু ভাজা ভাজা করে নেব লবণ হলুদ দিয়ে। দিয়ে দেখো নিরামিষের সমস্ত মশলাগুলো নামিয়ে নিয়েছি। তো সবজিগুলো ভাজা ভাজা করে নিয়েই এরপর পালং শাকগুলো দিয়ে নেব। ভীষণ ভালো লাগে, আর অসময়ের পালং শাক তো একটু অন্যরকম টেস্ট। এই যে এরপর যখন শীত আসবে তখন পালং শাকগুলো খেতে যেন আরও মানে সুস্বাদু লাগে আর কি, অন্যরকম আলাদা একটা টেস্ট পাওয়া যায় শীতের সবজিতে। তোমরা কি বলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এরপর সবজিগুলো ভাজা ভাজা হয়ে যাওয়ার পর হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভাজা ভাজা করেই জল দিয়ে নিয়েছি আর একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে দিলাম। এদিকে ভাত আর ডালটা তো হয়ে গেছে।
ওদিকে তো রান্না প্রায় হয়ে গেছে, আর ওদিকে পালং শাকটা ঢেকে একটুখানি গ্যাসটা কমিয়ে দিয়ে এলাম, হাল মানে আস্তে আজে হোক আর কি। আর এদিকে পুজোতে অনেক ঘোরাঘুরি হলো, স্কিন কেয়ার তো একদমই করা হয়নি, আর সাথে তো চুলও একদম। তো আজকে আবার আজকে থেকে শুরু হলো যে একদম স্কিন কেয়ার। আর আমার ঠিক স্কিনে যদি এক এক ফোঁটাও দাগ হয়ে যায় আমার ঠিক ভালো লাগে না, এটা জানি না কেন, এটা হয়তো অভ্যেস হয়ে গেছে। আর চুলটার প্রতি আমার বরাবরই যত্ন নেওয়ার একটা আলাদা টেন্ডেন্সি রয়েছে। তো একটা প্যাক বানিয়ে নিয়েছি, সেই প্যাকটাই চুলে লাগাবো এখন। ওদিকে হতে থাক তরকারিটা, বেকার সময় নষ্ট করে তো লাভ নেই। আর তোমরা কে কে কালী পুজোয় কী মজা করছো আর ধনতেরাসে কে কী কিনেছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, কেমন? আর বাইরে আজকে ভীষণ রোদ্দুর দিয়েছে, তোমাদেরকে দেখা না আজকে বলে নয়, বেশ কয়েকদিন হয়ে গেল। আবার তো শুনছি বৃষ্টি হবে, বৃষ্টি হলে পরেই তো শীত পড়বে, এটাই হয়ে আসছে প্রত্যেক বছর। তো চলো ঝটপট করে প্যাকটা লাগিয়ে নিই, তারপরে স্নানটাও করতে হবে, আবার মায়ের সাথে যেতেও হবে। মা, তোমাদেরকে বললাম যে মা আজকে পুজো উপোস, দাদুর বাড়িতে পুজো হয়, কালী জোড়া কালী আছে, তো তোমাদের সাথে বিকালে অবশ্যই শেয়ার করবো, কেমন? তো চলো এখন ঝটপট করে প্যাকটা লাগিয়ে নিই, দিয়ে স্নানটাও করে নেবো। আসছি পরে, কেমন?
ওদিকে মাথায় প্যাকটা লাগাতে লাগাতে এদিকে পালং শাকটা প্রায় আমার রেডি হয়ে গেছে, দেখতে তো বেশ ভালোই লাগছে। আর এদিকে আমি একটু ভাজা মশলা করে নিয়েছি, ভাজা মশলা আর একটু মিষ্টি দিয়েই আমি পালং শাকটা নামিয়ে নেব। দেখো একদম মাখা মাখা করে পালং শাকটা নামিয়ে নিয়েছি, আমার ভীষণ ভালো লাগে। আর ওদিকে মা মা ডাকলো, মাথায় গঙ্গা জল ছিটিয়ে দিল, যেহেতু দাদুর বাড়িতে দুব্বো নিয়ে যাবে, বাজার থেকে দুব্বো কিনে নিয়ে এসছে। আর বাজারে দুব্বো মানেই তো ভেতরে অনেক কিছুই থাকে, সেগুলো বেছে কোটে নিয়ে নিজেরা নিয়ে নিতে হয়। তো এটা করেই স্নানে চলে যাব। দুব্বোগুলো বেছেই স্নানে চলে গিয়েছিলাম। আর তোমাদেরকে বললাম মাথায় যেহেতু শ্যাম্পু করবো, তো ঝটপট করে রান্নাটা সেরে নিয়ে স্নানে ঢুকে গিয়েছিলাম মাথায় প্যাকটা লাগিয়ে। আর এরপর একটু মুখে টোনার আর সানস্ক্রিন মেখে নিলাম। যতই রোদে বেরোই না না বেরোই, ঘরে যেহেতু থাকি একটা ট্যান পড়বেই পড়বে, তো আমি ঘরেও সানস্ক্রিন ইউজ করে থাকি। তো এদিকে স্নান টান করেই চলে এলাম আবার খাবার নিয়ে, কারণ একটু খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে নেব। তো রেস্ট না নিলে হবে না, বিকালে যেহেতু, বিকাল বলতে এই একটু পরেই বেরোতে হবে, দাদুর বাড়িতে পাঁচটা থেকেই পুজো চালু হবে, মা সেটাই বললো আর কি। তো যাবো, দেখা যাক আমি কখন যাই, মা তো যাবেই আগে আগে, আর আমি একটু খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে নেব। আর এখন ঘড়িতে প্রায় বাজে সাড়ে ছটা, আবারও চলে এলাম দুপুরের পর। আর মা দেখো রেডি হয়ে আছে। মা একবার দাদুর বাড়িতে ঘুরে এসেছে, মা বললো না অঞ্জলি হয়নি, দাদুর বাড়িতে কালী পুজো হওয়ার আগে নারায়ণ পুজো হয়, তো মা নারায়ণ পুজোটা সমস্ত কিছু দেখে নিয়েই এলো আবার। এরপর একসাথে আমরা যাব সবাই মিলে।
শুভ দীপাবলি সবাইকে, আর শুভ সন্ধ্যা। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটু ঘুমিয়ে গিয়েছিলাম, কারণ বিকালবেলা দাদুর বাড়ি যাওয়ার একটা প্ল্যানিং ছিল বলে একটু না ঘুমালে নয় আর কি। তো একটুখানি ঘুমিয়ে গিয়েছিলাম আর এখন রেডি হয়ে গেছি। দেখো কেমন লাগছে, পুরো ফুল লুকটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। আর দাদুর বাড়িতে যাবো, তার আগে বাড়িতে মোমবাতি ধরাবো। তো চলো বাইরে যাওয়া যাক, মোমবাতি মোমবাতিগুলো আগে সেট আপ করে নিই, নিয়ে তারপরে মোমবাতিগুলো ধরাবো। আর
এদিকে বাইরে মোমবাতিগুলো ধরিয়ে নিচ্ছি। আর ছোটোবেলার থেকে এই নেশাটা যেন বরাবরই আমার, যে আগে মোমবাতিগুলো সেট করে নেব তারপরেই মোমবাতিগুলো জ্বালিয়ে নেব, এটা আগাগোড়াই আমার অভ্যেস। তো সমস্ত মোমবাতিগুলো গ্রিলের পাশ দিয়ে খুব সাবধানে জ্বালাচ্ছি, কারণ টুনি লাইট চারিপাশে জ্বলছে। আমার তো ভীষণ ভয়ও লাগছিল, কারণ বিপদ হতে এক সেকেন্ড টাইম লাগে না, তাই না? তো এদিকে মোমবাতিগুলো এই জানলাতেও সুন্দর করে সেট করে নিচ্ছি। তা বাবাকে বাইরে ডাকলাম, মোমবাতিগুলো সেট হয়ে গেছে, একসাথে আমি আর বাবা মোমবাতিগুলো জ্বালিয়ে নেব, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, নাহলে দাদুর বাড়িতে যেতে যেতে অনেকটাই লেট হয়ে যাবে।
তো বাড়ি থেকে বেরিয়ে পড়ার পর ভিডিও করবো বলে মনে পড়েছে। তো এখন রাস্তায় রয়েছি, আমি মা আর কাকিমা যাচ্ছি হচ্ছে দাদুর বাড়িতে, তোমাদেরকে কিছুক্ষণ আগে বললাম তাই। তো যাওয়া যাক। এই যে আমার মা সাজুগুজু করেছে, একদম সুন্দরী, অন্ধকারে দেখা যাচ্ছিল না। আর এই যে আমরা তিনজন তিনজন আমরা।
এই যে দাদুর বাড়িতে চলে এসেছি, আর সমস্ত কিছু গুছিয়ে নিয়েছে পুজোর আগে, দেখতেই পাচ্ছ। কারণ ভোগ ভোগ দিতে হয় দাদুর বাড়িতে। ওদিকে মা দেখো বসে আছে অঞ্জলি দেবে বলে, আর এদিকে মামিও দাঁড়িয়ে আছে। কখন কোনটা লাগে। আর দাদুর তো শরীরটা যেহেতু ভালো নেই, ঝটনট উঠতেও পারে না, এটাই হচ্ছে সমস্যা। আর এই প্রথম আমি আমার মাকে ঢাক বাজাতে দেখলাম। কি করা যাবে, ভগবান যদি চেয়ে থাকে যে তুমি এই কাজটা করবে, তোমাকে দিয়েই সে সেই কাজটা করিয়ে নেবে, তাই না? তোমরা কি বলো? আমার তো ভীষণ আমি বিশ্বাস করি এই জিনিসগুলো, যে যদি ভগবান চায় যে তোমাকে দিয়ে এই কাজটা করতেই হবে তোমাকে, তো ঠিক ভগবান তোমার হাত দিয়েই সেই কাজটা করিয়ে নেবে। হুম, এদিকে আরতি হচ্ছে, দেখতেই পেলে। আরতি হওয়ার সাথে সাথে সবাই আগুনের অগ্নিশিখার তাপটা সবাই নিচ্ছে একে একে। আর এদিকে মা তো ঢাক বাজাচ্ছে, আমার তো বেশ ভালো লাগছে, সুন্দর করে ভিডিওটা করে নিয়েছি। আর পরে মা বলছিল একটা কি আমার জন্য স্টিল ছবি তুলেছিলি? বললাম না, তোলা হয়নি। ওদিকে পুজো তো প্রায় কমপ্লিট, আর এদিকে অঞ্জলি দেওয়ার জন্যেই সবার হাতে হাতে মা ফুল দিয়ে দিচ্ছে। অঞ্জলি তো প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে দাদু যজ্ঞে বসে গেছে, তো সমস্ত কিছু রেডি করে নিচ্ছে দাদু। আর আমার এই জিনিসটা ভীষণ ভালো লাগে কালী পুজোর সময়, কালী পুজো নয় যে কোনো পুজোতেই যে যজ্ঞটা হয় আমার বেশ ভালো লাগে। তার কারণ এই যজ্ঞের সামনে বসেই সমস্ত যেন অশুভ শক্তি সবার জীবন থেকে ঘুচে যায় এই কামনাই করি। এটা বসেই, ওখানে বসেই আমি এই কথাটাই বলতে থাকি। সবার জীবনে যে দুঃখ কষ্ট, এর মা মায়ের মধ্যে দিয়েই যেন, মায়ের পুজোর মধ্যে দিয়েই যেন সমস্ত কিছু একদম ঘুচে যাক, কারণ সবাই ভালো থাকুক এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি আমি সবসময়, কারণ সবার ভালো থাকার অধিকার রয়েছে, তাই না? তো দেখো কি ভালো যজ্ঞটা হচ্ছিল, যখন ওখানে বসেছিলাম ভীষণ ভালো লাগছিল। আর দাদুর বাড়ির পুজো মানে আলাদাই একটা শান্তি যেন লাগে। ওদিকে মামি দাঁড়িয়ে আছে, দিদা বসে আছে, সবাই মোটামুটি বসে আছে যারা অঞ্জলি দিয়েছে। এদিকে যজ্ঞ তো কমপ্লিট। যজ্ঞ হওয়ার লাস্টে যে হোমের কলাটা সেটা দাদু দিয়ে দিল। তো সবাই প্রণাম করছে, আমি যেহেতু একটু ভিডিও করছিলাম তো এদিকে সবাই প্রণাম করছে, আমি একটু ভিডিও ক্যাপচার করে নিয়ে আমিও কিন্তু পরে প্রণাম অবশ্যই করে নিয়েছিলাম। আর এদিকে দাদু সবার কপালে যজ্ঞের টিপ লাগাচ্ছে, সেটাও একটু তুললাম। যারা যারা উপোস ছিল তারা তো বলছিল যে প্রসাদ নিয়েই বাড়ি চলে যাবে, তো সেই ক্ষেত্রে সবাই মোটামুটি যজ্ঞের টিপটা লাগিয়ে নিয়েছে। আর ওদিকে দাদু আমাকে একটা দায়িত্ব দিয়েছে যে চরণামৃত দেওয়ার, তো সবাই হাতে হাতে একটু করে চরণামৃত দিয়ে দিয়ে নিচ্ছি। এরপর যেহেতু সবাই প্রসাদ খাবে তো সবার হাতে অল্প অল্প করে দিয়ে নিলাম। তো চলো এরপর মা বলল ঠিক আছে তুই সবাইকে দিয়ে নে, তারপর সবার লাস্টে আমি তোকে দিয়ে নিচ্ছি। এদিকে চরণামৃত খাওয়া হয়ে যাওয়ার পর মামি সবাইকে প্রসাদ দিচ্ছে, তো প্রসাদ খেয়ে নিলাম একেবারেই। তো প্রসাদ খেয়ে এরপর বাড়ি যেতে হবে, প্রায় ঘড়িতে এখন বাজে সাড়ে দশটা, অনেকটাই লেট হয়ে গেছে। তাই মাকে ডাকলাম যে প্রসাদটা খেয়ে নাও, এরপর বাড়ি যেতে হবে। তো মা বসে পড়েছে প্রসাদ খেতে, আর ওই শাড়িটা ছেড়ে মামির একটা শাড়ি দিয়েছে মামি, একটা নরম শাড়ি। আর মা তো একদম শাড়ি পরতেই পারে নাই বললেই চলে। তো মামির ঘরে একটু এসেছিলাম, এটা হচ্ছে মামিদের মিঠু, ভীষণ ভালো, তা তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম।
পুজো দিয়ে বাড়ি যাচ্ছি, আর মা শাড়ি পরেছে, আর কাকিমা এই যে হেঁটে যাচ্ছে সামনে। কাকিমা তাকাও। এই যে কাকিমা।
আর এদিকে বাড়ি আসতে আসতেই বলছিলাম যে চারিপাশটা কেমন আলোতে ঝলমল করছে, আর আবারও একটা বছরের অপেক্ষা এই দিনটার জন্যে করে থাকতে হবে।
পুজো দেখে ভোগের প্রসাদ খেয়ে চলে এলাম বাড়িতে। আর বাইরে বীভৎস পরিমাণে বাজি ফাটছে। সন্ধ্যাবেলা তোমাদেরকে দেখালাম যে বাবা বাজি এনে দিয়েছে, যেহেতু দাদুর বাড়িতে পুজো ছিল ওখানে ছিলাম, তো বাজি আর ফোটাতে পারিনি, কালকে ফোটাবো যেহেতু বাবা হাতে করে এনে দিয়েছে। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটির পাশে থাকার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আগামীকাল নতুন একটি ভিডিও নিয়ে চলে আসবো, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।